আমার শ্রদ্ধেয় এবং আমার কলিজার টুকরা নিউ জেনারেশন সবাইকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই কেমন আছেন? আজকে সতেরো তারিখ, ফেব্রুয়ারি সতেরো তারিখ, এখন রাত আটটা পঁয়ত্রিশ। আমি তারেক নিউ ইয়র্ক থেকে, নিউ ইয়র্কের ঠিক জ্যাকসন হাইটের ডাইভার্সিটি প্লাজাতে। সবাই কেমন আছেন? অনেক ঠান্ডা বাইরে, বারবার নাক দিয়ে পানি বের হয়ে যাচ্ছে, এরকম ঠান্ডা, আজকে ভীষণ ঠান্ডা এবং বাতাস। তো বরাবরের মতো আমি শিমু ফ্যাশনের ঠিক বাইরে আজকে আমার চোখে দেখা এই জ্যাকসন হাইট যেন প্রাণ ফিরে পেয়েছে, মানুষের সমাগম, আমাদের বাংলা ভাষাভাষী ভাই বোনেরা সবাই খুবই ব্যস্ত সময় কাটিয়েছে, আমার যতদূর মনে পড়ে, যতদূর দেখলাম। আর আমি শিমু ফ্যাশনের ঠিক বাইরেই আপনারা যে জিনিসটা আমি আমার টপিকে, আজকের টপিকে রাখবো সেটা হলো শিমু ফ্যাশনে আমাদের নতুন কি ড্রেস আসলো, আমাদের এবারের ঈদের কালেকশন কি, আমাদের ছেলেদের জন্য কি কালেকশন এসছে এবং মেয়েদের জন্য, বিশেষ করে ছেলে মেয়ে সবার জন্যই, যারা নাকি বাচ্চাদের জন্য যদি বলি, বাচ্চা মেয়েদের জন্য দুই বছর বয়স থেকে বারো বছর পর্যন্ত স্পেশাল ঈদ কালেকশন, যেগুলো বাচ্চাদের ড্রেস, এগুলো এসছে। ইভেন আমাদের দুই বছর থেকে বারো বছর পর্যন্ত বাচ্চাদের পাঞ্জাবি সেট, যেগুলো ঈদের পর্বে, ওগুলোর কালেকশন হয়েছে। আর সারারা, গারারা, লেহেঙ্গা, বিভিন্ন ধরনের যে শাড়ি, থ্রি পিস, যেগুলো ঈদের কালেকশন, বিগ কালেকশন। সো আপনারা যদি জ্যাকসন হাইটে আসেন, অবশ্যই আমার অনুরোধ থাকবে আমাদের এই শিমু ফ্যাশনে আসবেন। শিমু ফ্যাশনটা হলো one of the famous place call Diversity Plaza, Jackson Height. আর ঠিক ইত্যাদি রেস্টুরেন্ট, মল্লিকা ইলেকট্রনিক্স আর ওমর জুয়েলার্সের ঠিক পাশে। তো আমাদের এই আজকে এখন বারবার কিন্তু আমি আমার নাক দিয়ে পানি বের হয়ে যাচ্ছে, এত ঠান্ডা, ঠিক আছে? আপনারা আমাকে ভুল বুঝবেন না, আসলেই ঠান্ডা, প্রচুর ঠান্ডা। সারা দিনই আজকে খুব ঠান্ডা ছিল, বাতাস ছিল। আজকে এখন এই মুহূর্তে আমি অনেক জামা কাপড় পরছি যেগুলো হ্যাভি ড্রেস, হ্যাভি। সো আপনারা সবাই কেমন আছেন?
সবাই একটু লাইক কমেন্ট দিয়ে সঙ্গে থাকবেন। আমি অল্প সময়ের জন্য যদি লাইভ করে থাকি, তারপর আমি শুধু এইটুকু বলবো, আমাদের শিমু ফ্যাশনের বাইরে আপনারা অনেক কার্পেট পাবেন। এই কার্পেটগুলো খুবই সুন্দর। আপনাদের ধরেন রোজার মাসে একসাথে নামাজ পড়বেন পাঁচ ছয় জন, তো এই ধরনের কার্পেটগুলো আপনারা জায়নামাজ হিসাবেও ব্যবহার করতে পারেন, বাড়ির সৌন্দর্যের জন্য ব্যবহার করতে পারেন। জ্যাকসন হাইটের পরিবেশটা আসলেই খুবই সুন্দর, অনেক অনেক সুন্দর দেখতে পাচ্ছি আমি। তো আমি আজকে এই পরিবেশটা আসলে দেখার মতো। অনেক অনেক ঠান্ডা বাইরে, এটা ঠিক শিমু ফ্যাশনের বাইরে। এই মুহূর্তে জ্যাকসন হাইটের অনেক অনেক লোক সমাগম আমি যতদূর দেখতেছি। বিশেষ করে আমার ভাই, প্রাণের ভাই, এখানে পান শপ, একটা খুব বড় পান শপ দেখা যায় এবং খুবই বিজি। আপনারা সবাই আসবেন এখানে, আসলে পরে এই স্টোরে পান পাবেন, খুবই ফেমাস পান। আর স্বভাবত আমি যেই কারণে মানে এই ভিডিওটা করা, শুধু আপনাদের দেখাচ্ছি, যেমন শীতের পোশাকগুলো আমাদের দোকানের ঠিক বাইরে থাকে, বিশেষ করে স্টোরের বাইরে, যেমন গ্লোভস, টুপি, thermal. Monira Khatun, dear present you, thank you so much Monira Khatun, thank you, thank you, thank you for nice comment. Okay, আবারও বলি, দেখেন আমার আমার এই লাইভ করার প্রথম কারণ হলো, আপনারা আমাকে ভুল বুঝবেন না, প্রথম চেষ্টা করি লাইভ করে সবাইকে দেখানোর জন্য যে শিমু ফ্যাশনে আমাদের কি কি জিনিস আমাদের নতুন আসলো। আর এইবারে ঈদের কালেকশন অনেক বড় কালেকশন এসছে। আমি জানি পরিস্থিতিটা সেই রকম যে ঠান্ডা খুব, তারপরে আমাদের অনুকূলে নাই ওয়েদারটা। কিছুদিন আগেও বেশ স্নো পড়ছে, এখন একটু ঠান্ডা, বাট আজকের দিনটা ছিল খুবই সানি, খুবই সুন্দর। আর জ্যাকসন হাইটে আমার চোখে দেখা যে এইরকম মানুষ আমি গত বিশ পঁচিশ দিনে এরকম মানুষ দেখি নাই। ইভেন আমার গাড়িটা পার করতো চার পাঁচ বার চেষ্টা করেও পারিনি। শেষ পর্যায়ে এক ভাইয়ের বাড়ির দরজার সামনে রেখে আসছি। তার মানে এরকম বিজি ছিল আমাদের জ্যাকসন হাইট। এখন ঠিক এই মুহূর্তে একটু ক্রাউড কম, বাট তারপর আমি বলবো যে মানুষ কিন্তু এখনো খুব উৎফুল্ল সহকারে হাঁটাহাঁটি করছে, কেনাকাটি করতেছে। বিশেষ করে রোজার মাসের গ্রোসারি স্টাফগুলো যেমন ইত্যাদি আজকে খুব বিজি ছিল দেখছি, ইভেন বড় বড় স্টোরগুলিও খুব বিজি ছিল। তো আমি এই ভিডিও করার প্রথম কারণ হলো জ্যাকসন হাইট দেখানোর। আপনারা যারা আমার ভিডিও দেখেন অথবা দেখবেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, একবার জ্যাকসন হাইটে আসলে আমাদের স্টোরে আসবেন, আমাদের Shemu Fashion আসবেন। Shemu Fashion অনেক কিছু নতুনত্ব এসছে যেগুলো এবার ঈদের কালেকশন। আর মনিরা খাতুন, আপনি কোথা থেকে দেখছেন? Establish friendship between us, okay. আপনাকে অসংখ্য ধন্যবাদ মেসেজটা রিট্র্যাক্টেড করার জন্য, বাট কেন করলেন সেটা আপনি জানেন, বাট তারপরে বলবো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আর আমিও আপনাকে সাবস্ক্রাইব করে রাখবো। সাবস্ক্রাইবটা এখানে কিভাবে করে আমি ঠিক জানি না, বাট আমি আপনাকে সাবস্ক্রাইব করবো ইনশাল্লাহ। আর একটু ঘুরে ঘুরে দেখাই, দেখেন আমাদের জ্যাকসন এটা আসলে এই মুহূর্তে অনেক প্রচুর মানুষ, প্রচুর খুব সুন্দর একটা পরিবেশ কিন্তু, neat and clean, neat and clean কিন্তু, ঠিক আছে। আমি এখন আমার স্টোরে যাব, শুধু একটু বাইরে দেখাচ্ছি। এই পরিবেশটা খুবই সুন্দর এবং খুবই মনোরম, মানুষ খুব উৎফুল্ল সহকারে হাঁটাহাঁটি করতেছে। তো এখন আমি একটু স্টোরে যাব, দেখি আমাদের স্টোরে নতুন কি আসলো, ঠিক আছে। ওকে, আমি ক্যামেরাটা একটু ঘুরে দিই। এই হলো আমার স্টোরের এন্ট্রান্স। এখানে আপনি যখন আসবেন, আমাদের একটা স্টেয়ার আছে, স্টেয়ার দিয়ে নিচে চলে আসলেন।